মুসলমানের সামনে আমরা মুসলমানের সংখ্যা এত বেশি, নিরানব্বই লক্ষ বিধর্মী নয়। সোনার বাংলাদেশের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়ার পরও আমরা দেখতে পাইলাম ISKCON নামে একটা হিন্দু ধর্মের লোক, ISKCON নামে হিন্দুর ধর্মের লোকেরা কয় মুসলমানের কোথাও মসজিদ রাখা যাবে না, মাজার রাখা যাবে না। চট্টগ্রামের মধ্যে আমরা দেখতে পাইলাম একজন আমার ভাই অ্যাডভোকেট আসিফ মাহমুদ, এই আসিফ মাহমুদকে মানুষ ইন্তেকাল করে দেয়। ওরে আমি কোনো ধর্মকে কালি দেই না, এই যে সনাতন দ্বন্দ্বের মধ্যে মানুষেরা বলতেছে, ISKCON নামের ধর্মের লোকেরা কইতেছে, ISKCON নামের সংগঠনের লোকে কয় মুসলমানকে রাখা যাবে না। অথচ আমার সোনার বাংলাদেশের মধ্যে, শুধু সিলেটের মধ্যে না, মৌলভীবাজারের মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে রে বাবা আমরা মুসলমানের সংখ্যা বেশি, যেদিকে যাবেন সেদিকে বেশি। অথচ আমরা মুসলমানের আরে কয় মুসলমানের সংগঠন রাখা যাবে না, এর মধ্যে কোনো বেঈমানকে আমরা উৎসাহ দিতে। শাকিল সুন্নি মিডিয়ায় আগামীকালকে চলে যাবে। আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইতে চাই, ISKCON নামের সংগঠনকে জানাইতে চাই, হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে জানাইতে চাই, সনাতন দ্বন্দ্বের মানুষদেরকে আমি জানাইতে চাই, আমি ফয়সল আহমেদ আশিকি সিলেটের বক্তা নয়, সারা বাংলাদেশের মানুষকে জানাইতে চাই, ও বান্দারা, যতই তোমরা মুসলমানের গায়ে আক্রমণ লাগাও না কেন, যদি কোনো মুসলমান তেরা হইয়া যায়, যদি কোনো মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা থাকার কারণে কোনো বিধর্মীকে মানুষ আঘাত দেয় না, কোনো মুসলমান বিধর্মীর বিরুদ্ধে কথা কয় না, যদি কোনো মুসলমানের শরীরে আঘাত করে, আমার চট্টগ্রামের আসিফ মাহমুদকে তোমরা আঘাত করেছো, ভাবছো তোমরা টিকে থাকতে পারবা? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার রে বাবা, যতই তোমরা মুসলমান রে কাঁদাও না কেন, মুসলমান যদি একবার কোনো বিধর্মীর উপরে আঘাত করে, কোনো বেঈমান বাংলার জমিনে টিকতে পারবি না।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
কেরামের আওয়াজ। কিন্তু বান্দা, এমন একটা সময় আসবে, দুনিয়ার বনগাঁওয়ের মধ্যে আমাদের ডানে বামে কত কবরস্থান আছে, আপনি আর আমি এমন একটা দিন হবে ডানে বামে কবরস্থান থেকে চলে যেতে হবে। অতএব কবরে যাওয়ার আগে রে বান্দা, কবরের যত সামানা আছে সামানা জোগাড় করার ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ তোমরা বেঁচে দিন বাঁচবা না। আমার আগে বয়ান করেছেন একজন আলেম, বলতেছে একজন আলেম ডাক দিয়া, ইমানদার না হইয়া মরবা না। ইমানদার কোন কাতারে যাবেন? ইমানদার কেমনে দাবি করবেন? আমরা মুসলমান দাবি করি নামাজের কোনো খবর নাই, মুসলমান দাবি করি রোজার কোনো খবর নাই, মুসলমান দাবি করি কালেমার কোনো ইসলামের মধ্যে মানুষ প্রবেশ করে না। অথচ আল্লাহ বলে, ও ইমানদারেরা, তোমরা শক্ত হয়ে যাও, মজবুত হয়ে যাও। আমরা দেখতে পাইলাম, গত কিছুদিন আগে দেখলাম সারা ইন্টারনেটের মধ্যে ভাইরাল হয়ে গেল, আল্লাহর বান্দা আমরা মুসলমানের সামনে, আমরা মুসলমানের সংখ্যা এত বেশি, নিরানব্বই লক্ষ বিধর্মী নয়। সোনার বাংলাদেশের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়ার পরও আমরা দেখতে পাইলাম ISKCON নামে একটা হিন্দু ধর্মের লোক, ISKCON নামে হিন্দুর ধর্মের লোকেরা কয় মুসলমানের কোথাও মসজিদ রাখা যাবে না, মাজার রাখা যাবে না। চট্টগ্রামের মধ্যে আমরা দেখতে পাইলাম একজন আমার ভাই অ্যাডভোকেট আসিফ মাহমুদ, এই আসিফ মাহমুদকে মানুষ ইন্তেকাল করে দেয়। ওরে আমি কোনো ধর্মকে কালি দেই না, এই যে সনাতন দ্বন্দ্বের মধ্যে মানুষেরা বলতেছে, ISKCON নামের ধর্মের লোকেরা কইতেছে, ISKCON নামের সংগঠনের লোকে কয় মুসলমানকে রাখা যাবে না। অথচ আমার সোনার বাংলাদেশের মধ্যে, শুধু সিলেটের মধ্যে না, মৌলভীবাজারের মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে রে বাবা আমরা মুসলমানের সংখ্যা বেশি, যেদিকে যাবেন সেদিকে বেশি। অথচ আমরা মুসলমানের আরে কয় মুসলমানের সংগঠন রাখা যাবে না, এর মধ্যে কোনো বেঈমানকে আমরা উৎসাহ দিতে রাজি না। কারণ মানুষেরা মনে করছে মুসলমানের সংখ্যা কম, ওরে বেঈমানের দল। ভালো করে শুনে নাও, এই যে আমার ভাই শাকিল এসডি মিডিয়া, মিডিয়ার মধ্যে আগামী কালকেই চলে যাবে, শাকিল সুন্নি মিডিয়ায় আগামী কালকেই চলে যাবে। আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইতে চাই, ISKCON নামের সংগঠনকে জানাইতে চাই, হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে জানাইতে চাই, সনাতন দ্বন্দ্বের মানুষদেরকে আমি জানাইতে চাই, আমি ফয়সল আহমেদ আশিকি সিলেটের বক্তা নয়, সারা বাংলাদেশের মানুষকে জানাইতে চাই, ও বান্দারা, যতই তোমরা মুসলমানের গায়ে আক্রমণ লাগাও না কেন, যদি কোনো মুসলমান তেরা হইয়া যায়, যদি কোনো মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা থাকার কারণে কোনো বিধর্মীকে মানুষ আঘাত দেয় না, কোনো মুসলমান বিধর্মীর বিরুদ্ধে কথা কয় না। যদি কোনো মুসলমানের শরীরে আঘাত করে, আমার চট্টগ্রামের আসিফ মাহমুদকে তোমরা আঘাত করেছো, ভাবছো তোমরা টিকে থাকতে পারবা? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার রে বাবা, যতই তোমরা মুসলমানরে কাঁদাও না কেন, মুসলমান যদি একবার কোনো বিধর্মীর উপরে আঘাত করে, কোনো বেঈমান বাংলার জমিনে টিকতে পারবি না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা গফফার হে, ইয়া এলাহি তু মেরা সত্তার হে। হিন্দুরে দুশ্মুখী, বৌদ্ধরে দুশ্মুখী, আমরা দেখলাম হিন্দুরে দোষে লাভ নাই, ইসকন সংগঠন দোষে লাভ নাই রে মুসলমান। আমাদের মতো মুসলমান দেখলাম দাড়িওয়ালা টুপিওয়ালা, মুর্শিদপুর দরবার শরীফ কত বড় দরবার, ওই মুর্শিদপুর দরবারের মধ্যে দেখলাম আমার মতো দাড়িওয়ালা, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো বক্তা হইয়া হুজুর হইয়া দেখলাম ওই মুর্শিদপুর দরবারের মধ্যে কেউ গরু নিয়ে যায়, কেউ ডেক নিয়ে যায়, কেউ মানুষ দেখলাম যেই তাল বাসনের মধ্যে রান্না করা হইতো এই তাল বাসনগুলো নিয়ে যায়। আবার কোন মানুষ দেখলাম আল্লাহর ঘর, ও বান্দা, হিন্দু বুঝি না, সুন্নি বুঝি না, ওয়াহাবি বুঝি না, কোনো দলাদলি বুঝি না, আল্লাহর ঘর সবাই মানে, কিন্তু মুর্শিদপুর দরবারের মধ্যে কেন আমার মুসলমান হইয়া নামদারি টুপিওয়ালা হইয়া ওই জায়গার মধ্যে আগুন লাগাবে? এরা অথচ মুসলমান দাবি করে, কয় আমরাও মুসলমান, অথচ আল্লাহর ঘরের মধ্যে আগুন লাগায়। আচ্ছা, মুসলমানকে আগুন লাগাইতে পারে? হ্যাঁ, তাহলে তুমি কিসের মুসলমান? এই জন্য তো আমি ফয়সল আহমেদ আশিক বলি রে বাবা, কালকে শাকিল সুন্নি মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যাবে বয়ান। ও মুর্শিদপুর দরবারের আমার ভক্ত মুরিদান, ভালো করে শুনো রে, আমি ফয়সল আহমেদ আশিকের কণ্ঠে আমি কোনো বাহাদুরি করি না।
আমার নাই এলেম নাই আমল রে বাবা, আপনারা হিংসা করে লাভ নাই। আমি অনুরোধ করে বলবো রে বাবা, দাড়ি রাইখা জুব্বা রাইখা যদি বড় বক্তা হওয়া যাইত, তাহলে ইবলিশের মতো বান্দা এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে সেজদা দেয় না। অথচ আল্লাহ কয়, এই ইবলিশে আমি আল্লাহ চিরস্থায়ী করে দিলাম। ইবলিশ এমন কোন জায়গা নাই ইবলিসে পাড়া দেয় না, এমন কোন জায়গা নাই ইবলিসে কথা বলে না। এ মুসলমান, মাঝে মাঝে কোনো বেঈমানেরা আমার নবীরে গালি দেয়। আজকে ফ্রান্সের বেয়াদব আমার নবীরে গালি দেয়। ফিলিস্তিনের মুসলমান কত কষ্ট, কানা নাই ঘুম নাই, ছোট ছোট বাচ্চারা কান্না করে, বাবা কানা দাও, মা কানা দাও। ও বান্দা, আমি অনুরোধ করে বলবো রে বাবা, স্বাধীন বাংলা পাইয়াও মানুষ দৌড়ায়। ও বান্দা, অনুরোধ করে বলে যাই, দুনিয়াতে চিরস্থায়ী থাকবেন না, কবরের যাত্রী হয়ে যাবেন। ও যুবক ভাই, আজকে ভালো করে শুনো রে যুবক, আমি ফয়সল আহমেদ আশিকির বয়ান শোনা লাগবে না। এখন আপনাদের সামনে উলামায়ে কেরামরা বয়ান দিবেন। আমি সারা পৃথিবীর মানুষকে মাঝে মাঝে বলি, যত জায়গার মধ্যে বয়ানে যাই, যত জায়গায় আল্লাহ কথা বলায়, আমি সব সময় বলি আমার এলেম নাই আমল নাই রে বাবা, আল্লাহর কাছে তওবা করো মালিক, জীবনে এমন কোনো গুনাহ নাই করি না, এমন অন্যায় করলাম, আমার মা জানে না, আমার বাবা জানে না রে বাবা। ওরে নবীর উম্মতের দল, কয়দিন বাঁচবেন জানি না, আল্লাহর কাছে তওবা করেন। ও আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়ব না, ও আল্লাহ, আর জীবনে কোনোদিন বেনামাজি হব না, বেনামাজিরে বন্ধু বানাইব না। আল্লাহর কাছে তওবা কর রে গোলাম, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত না দেয়, দুনিয়ার কোনো মানুষে হেদায়েত দিতে পারবে না। আমি ফয়সল আহমেদ আশিকি যদি সারা রাত সারা দিন চিল্লাই, আর আল্লাহ যদি হেদায়েত না দেয়, কোনো বান্দা হেদায়েত দিতে পারবে না। এই জন্য বলি রে বাবা, আমার নবী বয়ান দেয় চাচা আবু তালেবকে, চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা বলে, না বাতিজা, ধর্মের মধ্যে কালিমা লাগাইতে চাই না। বলে, কেন চাচা আপনি কালিমা লাগাইতে চান না? কয়, আমার সর্দারি থাকবে না, আমার বেটাগিরি থাকবে না, এই জন্য আমি কালেমা পড়ব না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আপনি কিসের হেদায়েতের বয়ান দেন? কারণ আমি আল্লাহ তার অন্তরের মধ্যে এমন একটা মোহর মারলাম, আমি আল্লাহ তার অন্তরের মধ্যে হেদায়েত দিব না। কারণ আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি যত বয়ান করি রে বাবা, কোনদিন আপনারা হেদায়েত হবেন না। আল্লাহ হলেন হেদায়েতের মালিক। স্বয়ং নবীর কথায় চাচা আবু তালেব কালেমা পড়ে না, আর আমি ফয়সল আহমেদ আশিকি যতই বয়ান দেই আপনাদের হেদায়েত হবে না। ও পর্দার আড়ালের মা, যারা মাইকের আওয়াজ পাও, অনুরোধ করে বলবো রে মা, ও আমার সিলেটের মা, হবিগঞ্জের মা, চুনারুঘাটের মা, বাংলার জমিনের মা, মাঝে মাঝে কত মানুষেরা দোয়া চায়, হুজুর দোয়া করবেন একটা সন্তান রে যেন কোরআনের হাফেজ বানাই। আমি বললাম, সন্তান দিয়ে কি করবেন? চতুর্দিকে তো সন্তান শুধু বিপদ, শুধু ডাকাতের দল দল হয়। কয়, হুজুর একজন আলেম বানাইতে চাই। পাঁচ বছর বিয়া করলাম আল্লাহ সন্তান দেয় না, দশ বছর বিয়া করলাম আল্লাহ সন্তান দেয় না, অথচ সন্তান পাইলেন মানুষের মতো মানুষ করতে পারেন না। ও পর্দার আড়ালের মা, আপনাদেরকে অনুরোধ করব একটা সন্তান রে কোরআনওয়ালা বানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার শান্তি চিরকালে মুক্তির ব্যবস্থা করে পড়ি, আমিন। এরপরে আবার সামনে আসতেছে রমজান মাস, অনেকেই প্রস্তুত রমাদানের জন্য রোজা রাখবো, অথচ অনেক মুসলমান নামদারি মুসলমান দাঁড়িয়ে আছে, টুপি আছে, রোজার কোনো খবর নাই। এরে নবীর আশেক, ভালো করে শুনে নাও। আজকে আমি বলতে চাই, আজকের প্রোগ্রাম থেকে ভালো করে শুনো রে বাবা, আজকে তওবা করো, আল্লাহ জীবনে তো কম অন্যায় করি না, আর অন্যায় করব না, নামাজ বাদ দিব না, রোজার মাসে রোজা কোনোদিন বাদ দিব না, মা বাবারে কাঁদাবো না। ওরে বান্দা, মা বাবারে কাঁদাইয়া কোনো সন্তান বড় হতে পারে না। ডানে বামে কত কবর, তাকাইয়া দেখো রে বান্দা, মায়েরে কবরে রাখছো একবার মনে পড়ে না, বাবারে কবরে রাখছো একবারও মনে পড়ে না। আজকে যদি বাবা থাকতো কত সুন্দর জীবন কাটাইয়া দিত, মা যদি থাকতো মারে নিয়া সেহরি কর্তা, ইফতার কর্তা, মারে নিয়া তুমি কত সুন্দর আমল ইবাদত কর্তা। অথচ মা নাই, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ আর জীবনে অন্যায় করব না, মা বাবার খেদমতকে ভুলবো না, নবীর সুন্নত মানবো, কোরআন মানবো, সুন্নত অনুযায়ী চলবো। আল্লাহর কাছে যেন আল্লাহ তাআলা আমাদেরকে তওবা কবুল করে নেয়, পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহিভাবে সুন্দরভাবে যতটুকু আলোচনা করেছি ইবাদত এবং আমল করার মতন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই বলে আমি আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।